সেই নয় যে আপনাকে জাহান্নামের দিকে নিবে। আসল বন্ধু তো সে যে ফজরের নামাজের জন্য আপনাকে ঘুম থেকে তুলে দিবে। বন্ধু তো সেই জন যে আল্লাহর পথে আপনাকে হাঁটার জন্য উৎসাহ দিবে। বন্ধু তো সেই জন যে বলবে যে দোস্ত, এই বন্ধুত্ব আমি জান্নাত পর্যন্ত দেখতে চাই, সেটাই বন্ধু। এখন আপনি বিবেচনা করেন আপনার বন্ধু এরকম কে কে আছে। তাহলে বন্ধু চিনার দরকার আছে না নাই? বান্ধবী চিনার দরকার আছে না নাই? কিছু শয়তানের ফন্দির কথা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। যে এসে বলবে ইন্টারে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই, বুঝবেন যে সে আপনার বন্ধু না, শয়তান। যে বলবে যে নামাজের দিকে আসো, আপনার আসল বন্ধু। যে বলবে যে ও বোন, যে কিছু বলুক না কেন তুই পর্দাটা কর, এটা আপনার আসল বন্ধু। যে আপনাকে বলবে রাগের অবস্থায় থাক থাক মাফ করে দে, রাগ দেখাইস না, এটা আপনার আসল বন্ধু। যে আপনাকে বলবে ভালো পথে চলার জন্য উৎসাহ দিবে, সে আপনার আসল বন্ধু। সে সত্যিকার সেই বন্ধু যে আপনার সাথে জান্নাতে দেখা করতে চায়। বলেন না সুবহানাল্লাহ। এছাড়া আর কেউ বন্ধু হতে পারে? আমার যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, এছাড়া আর কোনো বন্ধু হতে পারে? তাহলে আমাদের আল্লাহ এবং রসুল ছাড়া, মুমিন বান্দা ছাড়া আমাদের আর কোনো বন্ধু এতদিন পর্যন্ত না জানলেও আজকে থেকে যদি আমরা এটা জেনে নিতে পারি, আমাদের দুনিয়াটাও সুন্দর হয়ে যাবে, আমাদের পরকালটাও সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক মা বোনের এমনি পর্দা করে, কিন্তু বিয়ে আসলে আর পর্দা করে না। তো অনেকে যখন পর্দা করতে চায়, একটু বোরকা পড়তে চায়, অনেকে এসে বলে আজকে বিয়ের দিন, মা তো না, এত সুন্দর শাড়ি কিনেছো তুমি, এত সুন্দর কাপড় কিনেছো, বোরকা পরলে তো এটা দেখা যাবে না, পনেরো হাজার বিশ হাজার টাকার মেকআপ, এটা তো আর বোরকা পরলে দেখা যাবে না। আরে একটা দিন মাঝে মধ্যে একটু একটু করলে সমস্যা নাই, এরকম একটু একটু করা যায়, ফতোয়াতে দিয়ে দিচ্ছে। এখন দেখেন না, এখন তারা যদি বলে আচ্ছা ঠিক আছে আজকের দিনের গুনাটা বোন তুই নিবি, টাকা খুঁজছি না, আর গুনাহ হমই দে তোর গাল লইতাম, আজকের দিনের জাহান্নামের বাচ্চা তুমি নে, হু are you? হমা এখন তো তুমি পল্টি মাইরা দিলা। ও আমার বোন, শ্রদ্ধা রেখে বলি, আপনি আপনার আল্লাহর, আপনি আপনার নবীর, আপনার আল্লাহর হুকুম, আপনার নবীর হুকুমের সামনে কারো হুকুমকে প্রাধান্য দিয়েন না, কারণ ওই কবরে আপনার এই আত্মীয় কেউ থাকবে না ভাইয়েরা, ও আমার বোনেরা কেউ থাকবে না, কিন্তু আল্লাহর রহমত আপনাকে বাঁচাই নিবে, নবীর রহমত আপনাকে বাঁচাই নিবে।